Nose. Here we go. Nose. Nariz. Let's walk. I can smell with green. Verde. Triangle. Nose. Nariz. Do do do. Let's get walking. Here we go. I can smell with my nose.
হ্যাঁ হ্যাঁ ধরছি, তুমি উঠো।
Nose. Nariz.
Hmm.
I can smell with my nose.
হ্যাঁ,
Do do do. Let's get walking. Nose. Nariz.
This is hard.
কি মাকে দেখে ফেলছো?
Okay, I turned it.
যেতে পারো না?
যাও যাও, জামাটা নিয়ে আসো।
জোড়া দিয়ে কাজ করতে পছন্দ করেন, জোড়াতালি করবেন। যদি আপনি ইন্স্যুরেন্স উনি বলছিল আর কি যে ইয়েটা পেইন্ট করে রাবিং করে লাগাই দিতে, ওরা বলছে আমরা ইন্স্যুরেন্স কাজ করি, কারণ এক একটা ইন্স্যুরেন্স কোম্পানি সবাই তো
ও পারে।
উঠো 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 উঠো।
খরচ কমাই দিচ্ছে। তো ওইটাতে আপনি এস্টিমেট নিবেন একটা।
এ হাঁটুতে ব্যথা পাবে।
আর আপনি যদি লেক্সাস, আপনি লেক্সাসের
আচ্ছা আচ্ছা, দেখে দেখে, সর সর
দেখেন আমি
ডিলার কি টয়োটাই তো নিশ্চয়ই হবে, ওইখানে দেখতে পারেন।
সর।
আছে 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 আছে,
মা, আমার মা
হ্যাঁ হ্যাঁ, ওদের বডি শপ ইয়ের পাশে,
বাবা,
হামাগুড়ি দিচ্ছে। হ্যাঁ, বাবা কথা বলছে।
ওই কি যেন বলে ওই দোকানটার নাম জানি কি, ওই ডগেটের পাশে,
বাবাকে পরে দেখাইতে পারবে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি পারতেছে।
মানে ওদের হয়তো নামটা একটু ডিফারেন্ট, আসলে ওরকম
অ্যাকচুয়ালি পারতেছে।
ও অনেকক্ষণ জন্য পারছে কিন্তু।
ওরা সার্ভিস দিতে হয় টয়োটা সার্ভিস।
হ্যাঁ, আবার আবার করবে সে।
বাবার কাছে যাবে।
কল দিয়ে কল দিয়ে দাদা কিছু পাবেন না, এটা তো গমন তো, মানে কল দিয়ে মনে করেন আমাকে লাইন রাখতে মানে এত ভালো, সরাসরি চলে যান।
হ্যাঁ, সে ধর চাচ্ছে তুমি তুমি যেন ওকে ধরে তুলো।
আমি এটাই করছিলাম, সরাসরি চলে যান। আপনি চাইলে আমার সাথে আসতে পারেন, আপনি যদি ইয়ে মানে আমি ফ্রি আছি, আপনার যদি লাগে। হ্যাঁ, আপনি কখন যেতে চান?
কোথায় থেকে কোথায় আসছে এইভাবে।
রাত পাঁচটার মধ্যে হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ,
আমার সময়। এই তো নয়টা যাই, একটার দিকে যাই, চলেন।
যাও যাও যাও।
হুম, আমি মাত্র আসছি তো ইয়ে থেকে, বস্টন থেকে।
ও সোনা।
ও ও ও ও ও
আচ্ছা ঠিক আছে।
পারতেছে।
হ্যাঁ,
কোথায়?
কি কি দুষ্টু বুড়ি, কি খাইতে হবে না? হ্যাঁ, খাইতে হবে না? ও মা, ওই তো মা।
Rosemary, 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 Rosemary.
যাও বাবা, তুমি রেডি হও গে বাবা। বাবু বাবু তুমি রেডি হও গিয়ে, দেরি হয়ে পরে নেবুলাইজার নিতে হবে।
Okay.
মা, ওই তো মা,
Rosemary, hello,
মামা মামা, ওই তো ওই তো মামা কোথায়? আমার মামা, আমার মামাটা কোথায়? ও মা, মা উঠো, দাদাকে স্কুলে দিতে যাব আমরা। আসো, আমরা দাদাকে স্কুলে দিতে যাব তো মামা। আচ্ছা আচ্ছা।
Ah. Ah, ah, ah. Ah.
হ্যাঁ,
Okay, ready. Ah, ah, ah. Do, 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 do.
দাদার কাছে খাও, মা রান্না করি।
What?
রেখে দাও, মুখেরটা শেষ করে নে এখনো।
Zapdos? নিচ্ছি না। এইখানে দৌড় করে।
সে তোমার কাছে থাকতে যাচ্ছে বাবা, আমার কাছে আনতে গেলে সে কান্না করছে। ওরা ওর মতো তোমার কাছে থাকতে দাও, জাস্ট দেখো যেন সে পড়ে না যায়।
আমি টিভি দেখতে যাবে।
আসো মা, মার কাছে আসো, দাদাকে একটু টিভি দেখতে দাও।
আ গলা।
দাদা ব্যথা পায়, তোমাকে আদর করছে। মা, দাদার কাছ থেকে মার কাছে আসো, দাদা একটু রেস্ট নিক, স্কুল থেকে আসছে।
মুখের ভিতরে দেখা।
আসে খুশি।
কি ঘুম পাইছে? তোমাকেও খাবার দিয়ে দিই, রাত হয়ে যাচ্ছে তো, কালকে আর্লি উঠতে হবে। হ্যাঁ, কোল থেকে বাবুর কোলে চলে গেছে, বাবুর কোলে যায়।
থাক, তো দাদাগুলো থাক, তো দাদার সাথে রাতে ঘুমাইস তুই।
হ্যাঁ, দাদার সাথে স্কুলে চলে যাও। মা রোজমেরি কোথায়? দাদার কোলে থাকবা।
আমার এখন যেতে হবে।
হ্যাঁ,
আমার।
বাবুর একটা হালকা গরম কাপড় দিয়ে দাও, বাইরে ঠান্ডা।
কি চোর? চোর ধরেছি, আমার জিনিস বের করে নিয়ে যায়, আমার জিনিস বের করে নিয়ে যায়, আমি চোর ধরেছি। তুমি এখানকার ড্রয়ারটাও খুলে রেখেছ, এটা খুলতে পারবা না তুমি, এটা তুমি খুলতে পারবা না। হ্যাঁ, এটা খুলতে পারবা না। হ্যাঁ।